স্যার, ম্যাডাম, এই দেখেন একদম তাজা মাছ, দেখেন।
এই ছোট লোকের বাচ্চা, জেলের বাচ্চা, তুই তো এই মাছটা আমার ওয়াইফের গায়ে উঠায় দিচ্ছিলি।
ইয়ে মানে,
এই ছোট লোকের বাচ্চা, একটা কথাও বলবি না। এই তুই কি করতেছিলিস? হ্যাঁ, মাছটা পুরো আমার শাড়িতে লাগাই দিচ্ছিলিস। এই তুই জানিস আমার এই শাড়িটার দাম কত? তুই তো আমার পুরো শাড়িটাই নোংরা করে দিয়েছিস। তোর এই মাছের পানি, এই পানিতে কি পরিমাণ দুর্গন্ধ, আমার সাফোকেশন শুরু হয়ে গেছে। আর তুই কি না এটা নিয়ে আমার মুখের সামনে চলে আসতেছিলিস? তোকে তো আমি
ma'am, I'm sorry sir, I'm extremely sorry.
দেখছো এই মাইছার বাচ্চা আবার ইংলিশ কইতেছে। আচ্ছা ওই কি করলে আমি তো বুঝি নাই, তুমি বুঝছো কিছু?
বুঝছি। বলছে এক্সট্রিমলি সরি, মানে আমাদের কাছে ক্ষমা চাচ্ছে। অসভ্য একটা, ভুল নিজে করেছে, এখন আবার ক্ষমাও চাচ্ছে। লজ্জা লাগা উচিত তোর। ও ইংলিশে কথা বলছে। এই তুই কি চিন্তা করেছিস ইংলিশে কথা বললে সে স্মার্ট হয়ে যায়, শিক্ষিত হয়ে যায়? তুই যে একটা ফকিন্নি, সারা জীবন ফকিন্নিই থাকবি। ইংলিশ বললে তুই শিক্ষিত হয়ে যাবি না। শোন, তোকে আর এক মিনিট আমি দেখতে চাই না। যা, আমার চোখের সামনে থেকে এক্ষুনি চলে যা।
আরে আলিফ ভাইয়া, আপনি এখানে?
এই তুই এটা কি বলতেছিস? ও সামান্য একটা জেলে, ওকে এত রেসপেক্ট দেওয়ার কি আছে? আর তাছাড়া তুই ওকে চিনিস?
হ্যাঁ ভাবি, আমি তো ওনাকে চিনি। আর তুমি জানো উনি কে? আমাদের ভার্সিটিতে নাম্বার 1 মেধাবী ছাত্র হচ্ছে আলিফ ভাইয়া। আর জানো, আমাদের পড়াশোনার বিষয়ে যদি কোনো হেল্প লাগে তাহলে আমরা আলিফ ভাইয়ের কাছে যাই। আলিফ ভাইয়া যতটুকু পারে আমাদেরকে বুঝিয়ে দেয়। তুমি জানো আলিফ ভাইয়া কত ভালো একটা ছেলে, তোমার কোনো আইডিয়া আছে ভাবি? কিন্তু ভাইয়া, আপনি আমাদের বাড়িতে কি করছেন?
অ্যাকচুয়ালি মাছ বিক্রি করতে আসছিলাম। আসলে হয়েছে কি, আপনাদের সাথে যে ঘটনা ঘটছে এটা আমি ইচ্ছা করে করি নাই। আমি কখনো মাছ বিক্রি করি নাই। আমার বাবা একজন জেলে, আমি একজন জেলের ছেলে। আপনারা আমার সাথে যে আচরণটা করলেন এটা হয়তো আপনারা না করলেও পারতেন। আমি জানি না মাছ কিভাবে বিক্রি করতে হয়। আমার বাবা অনেক অসুস্থ, এই জন্য আমার বাবার কাজটা আমি নিজেই করতে বের হয়ে গেছি। কারণ আমি যদি মাছ বিক্রি না করি তাহলে আমাদের পেটে ভাত যাবে না। আমার বাবা এই মাছ বিক্রি করে আমাকে বড় করছে, আমাকে পড়াশোনা করাইছে, আমাকে খাওয়াইছে, পড়াইছে। আজকে আমি এত বড় একটা ভার্সিটিতে পড়াশোনা করতেছি, এই সব কিছুর অবদান হচ্ছে আমার বাবা। সেই বাবা জেলের কাজ করে না কি করে এটা আমার কাছে ম্যাটার করে না। ম্যাটার করে আমার বাবা আমাকে কতটা ভালোবাসে, আমার জন্য সে কত কিছু করতে পারে, এই সব কিছু ম্যাটার করে। আমার বাবা যে আমার জীবনে আছে এটাই আমার জন্য অনেক কিছু। আর আমার শিক্ষা নিয়ে এতগুলো কথা বললেন আপনারা, আল্লাহর রহমতে আল্লাহ পাক আমাকে যে মেধা দিচ্ছে, আমি অনেক ভালো একটা অবস্থানে আছি, আমি ভালো একটা ভার্সিটিতে পড়তেছি, আমার প্রত্যেকটা সাবজেক্টের রেজাল্ট অনেক ভালো, আল্লাহর রহমত সবকিছু। আমার বাবা আমাকে নিয়ে যে স্বপ্নটা দেখছে এটা আমি কখনো বৃথা যেতে দিব না। আমার বাবা আমাকে পড়াশোনা করাইতেছে এই কারণে যেন আমি তার মুখ উজ্জ্বল করতে পারি, তার স্বপ্নটা পূরণ করতে পারি। এই জন্য আমি দিন রাত এই পড়াশোনার পিছনে সময় দিই। আমি ভালো করে পড়াশোনা করে ভালো একটা অবস্থানে যাওয়ার চেষ্টা করতেছি। কিন্তু আপনারা বড়লোক হতে পারেন, আপনাদের ভিতরে মানুষের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, কেমন আচরণ করতে হয়, এই শিক্ষাটুকু নাই। I am sorry to say যে আমি আপনাদেরকে এইভাবে বলতেছি। আমি আপনাদের কাছে সরি পর্যন্ত বলছি, তারপরেও আপনারা আমাকে মাফ করলেন না, আমাকে যা ইচ্ছা তাই বলে অপমান করলেন। আমি একটা ভুল করে ফেলছি। যাই হোক, আমি আপনাদের সাথে তর্ক করতে চাচ্ছি না, কথা বাড়াইতে চাচ্ছি না, আমি যাই।
দাঁড়াও বাবা, দেখেছো বৌমা, এটাকেই বলে শিক্ষা। যে ছেলে উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে ভার্সিটিতে পড়ালেখা করে, নামি দামি ভার্সিটিতে, সেই ভার্সিটিতে আমার মেয়ে পড়ে। যে ভার্সিটিতে আমার মেয়ে পড়ে সেখানে অনেক টাকা খরচ হয়, সেই ভার্সিটিতে কিনা এই ছেলেটা পড়ে। এই যে দেখো, যে ছেলে নিজের বাবার কষ্ট লাঘব করার জন্য নিজে মাছ বিক্রি করার জন্য চলে এসেছে, আর তোমরা তার উপরে এই ধরনের ব্যবহার করতেছো। হ্যাঁ, এটা কিন্তু ঠিক না। আর আমার এই ছেলেটা একটা বলদ, ও শিক্ষার কি বুঝবে? হ্যাঁ, আমার এই বুড়ো বয়সে ব্যবসা দেখতে হয়। ও যদি উচ্চ শিক্ষায় শিক্ষিত হতো তাহলে আমার ব্যবসাটা দেখতো না? অবশ্যই দেখতো। যাই হোক বৌমা, আমি আর কথা বাড়াতে চাই না, তোমরা দুজন ওর কাছে ক্ষমা চাও।
না না, মাফ চেতে হবে না, ভুল তো আমি করছি, সেটার জন্য আমি সরিও বলছি। কিন্তু আজকে একটা ব্যাপার না আমি খুব ভালো করে বুঝতে পারতেছি, আমার বাবা কিভাবে আমাকে মানুষ করছে। আমার বাবা যে জেলে আর আমি যে তার ছেলে, এটা বলতে আজকে আমার অনেক গর্ব হচ্ছে। গর্বে আমার বুকটা ফুলে উঠছে। আমার বাবা এরকমই হয়তো মানুষের কাছে গিয়ে চড় থাপ্পড় খেয়ে খেয়ে মানুষের কাছে মাছ বিক্রি করছে। প্রতিদিন কাজ শেষে যখন বাবা বাড়িতে যাইত, তখন বাবার মুখটার দিকে তাকালেই মনে হতো মানুষটা ভালো নাই। এই যে আপনাদের মতো সোসাইটির কিছু বড়লোক মানুষজন আছে যারা মানুষকে সম্মান করতে জানে না, আমার বাবা প্রতিদিন তাদের শিকার হয়, তাদের মুখের কথার শিকার হয়, তাদের চড়থাপ্পড়ের শিকার হয়। আমি বুঝতে পারছি। আমি আমি আমার বাবার প্রতি স্যালুট জানাই। এই মানুষটা কখনো আমাকে এটা বুঝতে দেয় নাই যে সে আমার জন্য কতটা পরিশ্রম করতেছে, কত লাঞ্ছনা সহ্য করতেছে, কত মানুষের হাতে চড় থাপ্পড় খাচ্ছে। আমাকে কোনোদিন বুঝতে দেয় নাই, কোনোদিন বুঝতে দেয় নাই। আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি, মাফ করবেন। আর যদি পারেন মানুষকে মানুষ হিসেবে সম্মান করবেন, মানুষকে ভালোবাসতে শিখেন, আপনারাও ভালোবাসা পাবেন।
বাবা, এই যে আপনার মাছের মাথা।
আফরিন, এটা তুমি কি করলা? হ্যাঁ, এইটা তুমি কি কাজ করলা? আমি আমার শাশুড়ি, আমার শালী সবাইকে দাওয়াত করে নিয়ে আসছিলাম আমার বাসায়। তাদের জন্য আমি বাজার থেকে বাজারের সব থেকে বড় মাছটা নিয়ে আসছি। আমি তোমাকে বলছি এই মাছটা সুন্দর করে রান্না করে আমার শাশুড়ি আর আমার শালীকে খাওয়াবা। তুমি কি করলা? মাছের এত বড় একটা মাথা তুমি আমার বাবার প্লেটে দিয়ে দিলা। এখানে আমার শাশুড়ি বসা, তাকে তুমি এত বড় অপমান কেন করলা?
জামাই বাবাজি, তুমি আমাকে তোমার বাড়িতে দাওয়াত করে নিয়ে এসে আমাদের মা মেয়েকে এইভাবে অপমান করতে পারো না, তাও আবার আমার মেয়ের হাতে। কেন? আমরা কি আমাদের বাড়িতে খাই না? আমরা কি না খেয়ে থাকি? তুমি আমাদেরকে বললে যে মা কত দিন হয়ে গেছে আপনি আমাদের বাড়িতে বেড়াইতে আসেন না, আর আমিও যেহেতু অফিস ছুটি পাচ্ছি না বলে আপনার মেয়েকে নিয়ে যেতে পারছি না, তাহলে আপনি একবার আসুন, ছোটকে নিয়ে আপনি আসুন আমার বাড়িতে, একটু ঘুরে যান, বেড়ায় যান, দু একদিন থেকে যান, আপনার মেয়েরও অনেক ভালো লাগবে দেখে। সেই কারণে আমি তোমার বাড়িতে আসলাম আমার ছোট মেয়েকে নিয়ে বেড়াইতে। আর আজকে খাওয়ার টেবিলে বসে আমার মেয়ের হাত দিয়ে এইভাবে অপমান করতেছো, তাও সামান্য একটা মাছের মাথার জন্য। যে মাছের মাথা কিনা তুমি আমাকে দিতে বলেছিলে, সেই মাছের মাথা আমার মেয়ে সে তার শ্বশুর মানে তোমার বাবার প্লেটে দিচ্ছে। এটা আমার ভাবতেও অবাক লাগছে। ছি, এই মেয়েকে আমি পেটে ধরেছিলাম না। আমার তো এখন মনে হচ্ছে তোমার বাবাই আমার মেয়েকে ফুসলিয়ে ফাসলিয়ে একেবারে মানে নিজের করে নিয়েছে, নিজের মেয়ে বানিয়ে নিয়েছে, যাতে ছেলের বউ যদি হয়ে থাকে তাহলে তো ভালো ভালো খেতে পারবে না, ভালো পোশাক পরতে পারবে না, এই জন্য আমার মেয়েকে একদম ফুসলে নিজের মেয়ে বানিয়ে নিয়েছে। না, আমি কিছু বুঝি না।
আপু, তোর কি এই বুদ্ধি ছিল? হ্যাঁ, আমাদের নিয়ে এসে অপমান করা? এই, আমি তো তোর কাছ থেকে শিখবো, তাই না? 2 দিন পর আমার বিয়ে হবে, আমি শ্বশুর বাড়িতে গিয়ে কি করব না করব সেটা তো তুই আমাকে শিখাবি। এই যে মা, মা কত দিন ধরে সংসার করতেছে, আমরা ছোট থেকে দেখতেছি যে মা কত সুন্দরভাবে সংসারটা সামলে আসছে, আর তুই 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 কিভাবে ঝামেলাগুলো করতে পারলি? দুলাভাই নিজে থেকে আমাদের ইনভাইট করে এই বাড়িতে নিয়ে এসছে আমাদের ভালো মন্দ খাওয়াবে বলে, কিন্তু তুই তুই কি করলি? মাছের মাথাটা তোর শ্বশুরের প্লেটে দিলি। আমাদের কি কি চোখে পড়েনি তোর?
চুপ, একদম চুপ। তুই ছোট, ছোটর মতো থাক। আর মা, তোমার সাথে আমি পরে কথা বলছি। আলিফ, আমি জানি না তুমি আমার গায়ে কেন হাত তুললে, আমি কি এমন ভুল করেছি? আচ্ছা মানছি তুমি আমার মা আর বোনকে বাসায় দাওয়াত দিয়েছো, তাদের জন্য ভালো মন্দ বাজার করেছো, আর সেগুলো আমি রান্না করেছি। আচ্ছা আমাকে একটা কথা বলো তো, মা আমাদের বাসায় বেড়াতে আসলে তাকে কেন মাছের মাথায় খাওয়াতে হবে? আমি তো মাছের টুকরো রান্না করেছি, আরো কত ধরনের আইটেম করেছি, সেগুলো দিয়ে তোমার খেতে পারবে, কি পারবে না? আর হ্যাঁ, আমি এখন তোমাকে বলছি কেন আমি বাবাকে মাছের মাথাটা দিয়েছি। তুমি যখন সকালে বাজার করে নিয়ে আসলে যে তুমি তোমার শাশুড়ি তোমার শালিকে দাওয়াত দিয়েছো, তাদের জন্য রান্না করতে হবে, তখন বাবা এই এত বড় মাছটা দেখে আমাকে এসে বললো যে বৌমা, আমি তো কোনোদিন এত বড় মাছের মাথা খাইনি, আজকে মাছের মাথাটা আমাকে দিবে? তখন আমি বাবাকে না না করতে পারি। আমি তখন বাবাকে কথা দিয়েছিলাম যে হ্যাঁ, আমি যখন মাছটা রান্না করবো তখন দুপুরবেলা বাবাকে আমি মাছের মাথাটা দিব। তাই আমি বাবাকে মাছের মাথাটা খেতে দিয়েছি, এটাই আমার দোষ। আর মা, তুমি আমাকে কি বললে যে তুমি আমাকে ঠিকমতো শিক্ষা দিতে পারোনি? কেন? আমি তো ছোটবেলা থেকেই দেখে এসেছি তুমি দাদা ভাইকে সবসময় মাছের মাথা খেতে দিতে, কই নানা ভাইকে তো কখনো দেখিনি। কারণ তুমি সবসময় বলতে যে তুমি যার বাড়িতে আছো তার প্রতি তোমার দায়িত্ব আছে, কর্তব্য আছে, তাই সে যেটা পছন্দ করে সেটা তাকে দিতে হবে। আমিও তাই দিয়েছি। আমার শ্বশুর মাছের মাথা খেতে পছন্দ করে, তাই আমি তাকে মাছের মাথা খেতে দিয়েছি। আর তুমি তো আমার আত্মীয় না, মেহমান না, তুমি তো আমার মা, তুমি তোমার মেয়ের বাড়িতে বেড়াতে এসেছো, সেখানে তোমার মাছের মাথাটাই যে খেতে হবে এমন তো কোনো কিছু নেই। আর এই যে তুই তুই কি বললি? আমার কাছ থেকে তো অনেক কিছু শেখার আছে। তোর কি মনে হচ্ছে যে আমি অন্যায় কিছু করেছি? আমি আমার শ্বশুরকে মাছের মাথা খেতে দিয়েছি, আমি আমার শ্বশুরের প্রতি দায়িত্ব কর্তব্য পালন করছি, এটা কি অন্যায়? আমি জানি না আজকে হঠাৎ করে তোমাদের কি হলো যে তোমরা আমার সাথে এইরকম ব্যবহার করছো। আমি তো ভেবেছি যে তোমরা আরো খুশি হবে যে আমি আমার শ্বশুরকে ঠিকঠাক মতো সেবা যত্ন করছি, কিন্তু তা না হয়ে তোমরা আমার সাথে খারাপ ব্যবহার করছো। আর আলিফ, তুমি আমার গায়ে হাত তুললে।
বৌমা, তুমি চুপ করো। আমি মাছের মাথা খাইতে চাইছিলাম, বয়স হয়ে গেছে তো, অনেক দিন ধইরা মাছের মাথা খাই না। আর বাচ্চারা যেমন কোনো কিছু দেখলেই খাম খাম করে, আমগো বয়স হয়ে গেছে তো, সেই জন্য আমি দেখা আর লোভ সামলাইতে পারি নাই। এত বড় মাছের মাথা, মনে হয়েছে কি আমি ওই যে ছোটবেলা খাইছি সেই স্বাদরা এখনো রয়ে গেছে। সেই জন্য আমি বলছিলাম বৌমা, এই মাছের মাথাটা তুমি এক কাজ করো, তোমার মায়ের দেও খাইতে, তোমার মা তো মেহমান, আমাদের বাড়ি বেড়াইতে আইছে।
না বাবা, এই মাছের মাথাটা আপনিই খাবেন। আর এই মাছের মাথাটা আপনি খাওয়াতে যদি আমার মা আর বোনের মনে হয় যে তারা অপমানিত হয়েছে, তাহলে তারা যেন আমার বাসা থেকে চলে যায়।
আফরিন, এবার কিন্তু বেশি বেশি করতেছো তুমি।
তুমি চুপ করো। আমি যা বলেছি একদম ঠিক বলেছি। যদি মাছের মাথাটা খেতেই হয় তাহলে শুধু বাবা খাবে, আর কেউ না।
বাহ, ভাবতে আমার খুব ভালো লাগছে যে এই মেয়েকে আমি গর্ভে ধরেছিলাম। জামাই বাবাজি, তোমাকে বলেছিলাম না যে আমার মেয়ে এমন কোনো ভুল কাজ করতেই পারে না। শোনো, ছোট থেকে ওদেরকে আমি এই শিক্ষাটাই দিয়েছি যে বিয়ের পরে যে বাড়িতে যাবি, শ্বশুর শাশুড়ি যারাই থাক না কেন শ্বশুর বাড়ির একদম নিজের করে নিবি। আমরা তোর বাবা মা, কদিনই বা তোদের বাড়িতে যাব। কিন্তু দেখো, তুমি বলেছিলে আম্মা আপনার মেয়ে আমার বাবাকে ভালোবাসে কিনা সেটা আমি জানি না, আমি সারাদিন থাকি অফিসে। তোমার সাথে আমি যুক্তি করেছিলাম যে তুমি আমার মেয়েকে পরীক্ষা করে দেখতে পারো। এবার কি দেখেছো তো, পরীক্ষা তো তুমি করেছো, আমার মেয়ে পাশ করেছে, আর আমার মেয়ের কারণে আজকে আমিও পাশ করেছি পরীক্ষায়।
হ্যাঁ মা, আপনি যা বলছেন একদম সত্যি কথা বলছেন। আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, আজকে আমি অনেক খুশি। সত্যি কথা বলতেছি, আজকে আমি অনেক খুশি। আমি আমার জীবন সঙ্গী হিসেবে এমন একজন মানুষকে চুজ করতে পারছি যে মানুষটা আমার পরিবারকে নিজের পরিবারের মতো ভালোবাসে। আমি অনেক চিন্তায় ছিলাম জানো তো, এই দুনিয়াতে আমার বাবা আর তুমি, এই দুইটা মানুষ ছাড়া আপন বলতে কেউ নাই। আমি সবসময় একটা চিন্তায় থাকতাম যে আজ বাদে কাল যদি আমার কোনো কিছু হয়ে যায় তখন আমার বাবার কি হবে? আমার বউটা কি আরো 8-10টা মেয়ে মানুষের মতো আমার বাবার সাথে খারাপ আচরণ করবে, নাকি আমার বাবাকে দেখাশোনা করে রাখবে, আমার বাবাকে নিজের বাবার মতো ভালোবাসবে? এই চিন্তাটা আমাকে কুরে কুরে খাচ্ছিল। আমি ভেতর থেকে শুধুমাত্র চিন্তা করতে করতে শেষ হয়ে যাচ্ছিলাম, কারণ আমার শরীরটা বেশ কয়েকদিন যাবৎ খুবই খারাপ যাচ্ছে। আমার কেন যেন মনে হচ্ছে যে আমার হয়তো সময় খুবই কম। এই জন্য আমি চিন্তা করছিলাম যে আমি তোমাকে একবার টেস্ট করে দেখব যে তুমি আমার বাবাকে ঠিক কতটা ভালোবাসো। তুমি কি শুধুমাত্র আমাকে দেখানোর জন্য আমার বাবাকে ভালোবাসো, নাকি সত্যি আমার বাবাকে ভালোবাসো? এজন্য তোমার মা আর তোমার বোন দুইজনের সাথে আমি এই পুরো ব্যাপারটা শেয়ার করি। তখন তোমার মা আমাকে বলছিল, আমার মেয়ের উপর আমার এতটুকু আস্থা আছে, সে কখনো তোমার বাবার সাথে খারাপ আচরণ করবে না। আমার মেয়েকে আমি এই শিক্ষাই দেইনি। সত্যি তোমার মা তোমাকে অনেক ভালো শিক্ষা দিতে পারছে। আমি সত্যি অনেক প্রাউড ফিল করতেছি যে তোমার মতো একজন মানুষ আমার জীবন সঙ্গী, তুমি আমার স্ত্রী। এটার মতো গর্বের বিষয় আমার কাছে আর কিচ্ছু নাই। Thank you so much আমার জীবনে আসার জন্য, আমার পরিবারটাকে নিজের পরিবার মনে করে সবাইকে ভালোবেসে যাওয়ার জন্য। আজীবন এমনই থেকো। তোমার কাছে আমার এই ছোট্ট একটা রিকোয়েস্ট। আর বাবা, I am sorry, আমি তোমার সামনে তোমার বৌমার সাথে খারাপ আচরণ করছি, তার গায়ে হাত তুলছি, আমি একটা বেয়াদবি করে ফেলছি, আমাকে তুমি মাফ করে দিও।
না রে বা, তুই কোনো মনে কষ্ট দিস না। আমি জানতাম না তুই যে আমারে এত ভালোবাসস। বাপরে, ছোটবেলা থেকে তোর আমি লালন পালন করে মানুষ করছি, বড় হইছস, তুই এখন ব্যবসা করতেছস। এই ব্যবসার বাহির সময় সময় যে তুই আমার এত ভালোবাসস, আমি কোনোদিন জানতাম না। বাপরে, আমি বুঝতে পারছি তুই বৌমার গায়ে হাত তুলছিস কেন, আমারে আমারে খুশি করার লাইগা। বাপরে, আমি আজকে অনেক খুশি হয়েছি রে বাপ। আমি আরো সবচেয়ে বেশি খুশি হয়েছি এই বৌমার জন্য। এই বৌমা আমার এত ভালোবাসে, এত আদর করে। আমি আমি আজকে মাছের মাথা দেখে আমার খাইতে দিতে দেখে আমি বুঝতে পারছি। আমি আল্লাহর কাছে তোকে দুইজনের জন্য হাত তুলে দোয়া করি, আল্লাহ যেন আমার যে বয়স দিছে এর চেয়ে বেশি বয়স দিয়ে যেন তোকে বাঁচায় রাখে।
আচ্ছা হয়েছে, অনেক কথা বলেছো, এখন সবাই খেতে বসো তো, খাবার ঠান্ডা হয়ে যাচ্ছে। মা বসো, এই বসো।